আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এটা হলো একটা, আপনাদের কোন অঞ্চলে কি ভাষায় বলে আমরা জানি না, আমাদের এখানে গাংচিল গাড়ি বলে, তো আর কোনো নাম আছে কিনা জানি না। তো আমি এই প্রথম দেখলাম এই কন্ট্রোলার বক্সটি। এটা হলো ইনভার্টার সিস্টেম করা, অর্থাৎ সেন্সর আইসির লাইন এখান থেকে সব পার হয়, এখান থেকে আলাদা সিস্টেম করা আছে। তো এখানে শুধু হলো আপনার মসফেটের সাপোর্ট নেওয়া আছে, শুধু মোটরের যে তারগুলো আছে, মোটরের শুধু যে শক্তি যেটা পার করে সেই মসফেটের সাইডটা শুধু আলাদা করা, ইনভার্টার সিস্টেম করা। তো আমরা সেই মসফেটটি তুললাম, দেখেন এই যে তোলা খুব কঠিন হয়ে গেছিল, শুধু তাতাল দিয়ে তো তোলা সম্ভব ছিল না। সেক্ষেত্রে আমরা তাতাল এবং হটগান দুইটার সাহায্য নিছি। তো দুইটার সাহায্য নিয়ে আমরা তুলেছি। তো সেক্ষেত্রে আপনারা যদি এইরকম কোনো সময় কন্ট্রোলার বক্স পান, তাইলে অবশ্যই আপনারা তাতাল এবং হটগান দিয়ে তুলবেন, আশা করি উঠে যাবে।